আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরির শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ ওয়াক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে শনিবার তেইশে আগস্ট দু হাজার পঁচিশ ইংরেজি, আটে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বাংলা, আঠাশে সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচিগুলো তুলে ধরব। তারপরে অন্যান্য জেলা বিভাগগুলোর নামাজের সময়সূচিগুলো আপনাদের মাঝে আলোচনা করব। তাই একটি লাইক দিয়ে আপনারা সাথে থাকুন। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা বারো মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বাউান্ন মিনিটে এবং শেষ হবে এগারোটা ছাপান্ন মিনিটে। ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা আঠারো মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে পাঁচটা চৌত্রিশ মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে বারোটা চার মিনিট পাঁচ মিনিটে এবং শেষ হবে চারটা চৌত্রিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা নয় মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে ছয়টা তিরিশ মিনিটে, মাগরিবের নামাজের রক্ত শেষ হবে সাতটা ছেচল্লিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে সাতটা সাতচল্লিশ মিনিটে, এশার নামাজের রক্ত আজকে শেষ হবে চারটা বারো মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্তসমূহ হলো তিনটা সময়, সকালে পাঁচটা সাঁইত্রিশ থেকে পাঁচটা আটচল্লিশ পর্যন্ত, দুপুরে এগারোটা উনষাট থেকে বারোটা চার পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা দশ থেকে ছয়টা ছাব্বিশ পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয়টা ছাব্বিশ মিনিটে আর আজকে সূর্যোদয় হবে পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে। এগারো ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এখন আলোচনা করব। বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই। আপনারা বিয়োগ করবেন চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচি রয়েছে সেখান থেকে চট্টগ্রাম পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন। ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।